মাস চলে।
পাঁচ মাস রানিং।
পাঁচ মাস। বাবু পেটে আসার আগে মাসিক রেগুলার ছিল?
না, আমার পিসিওএস এর প্রবলেম ছিল, এর আগে দুইবার মিসক্যারেজ হয়েছিল, টিউব একটা নাই, একটু প্রেগনেন্সি হয়েছিল,
আচ্ছা আচ্ছা। ও, অ্যাক্টিভ প্রেগন্যান্সি ছিল কতদিন আগে?
সেটা তো পাঁচ বছর আগেই হবে।
ও আচ্ছা, মাসিকের ডেট এখন বাচ্চা আছে আগে?
তার না না আগে নাই, আমি মানে বিয়ের ছয় বছর পরে ফার্স্ট
এটাই তাহলে এখন ফার্স্ট। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আসছিলাম, তারপরে আপনি বলছিলেন আবার সিস্ট হয়েছিল, বেবির জন্য আসছিলাম, পরে ওই সিস্টের অপারেশনও হয়েছে, যে একটু তারপরে সিস্ট, তারপরে আবার ইয়ে হয়েছে মিসক্যারেজ, তারপরে আবার হয়েছে এই যে এটা হয়েছে, এই যে কি জানি বলে ওই যে মেশিন দিয়ে যে করে যেটা, হ্যাঁ ল্যাপারোস্কোপিও করা হয়েছে, তারপরে আমি বাইরে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আবার সিস্ট অপারেশন, মানে একবার একটোপিক প্রেগন্যান্সির অপারেশন, সিস্ট অপারেশন, মিসক্যারেজ, মানে অনেক ঝড়ঝাপটা পার হয়ে আসছেন। আচ্ছা, ল্যাপারোস্কোপি করছিলেন। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সুস্থভাবে যেন বাবু শেষ পর্যন্ত যায়।
এখন আমার বাবু কি ঠিক আছে?
হ্যাঁ দেখতেছি। আপনার এই বাবু পেটে আসার আগে মাসিক রেগুলার ছিল?
হ্যাঁ, ওখানে মানে ওর কাছে থাকলে আর কি রেগুলারটা মানে দু একদিন এদিক সেদিক হয়, সপ্তাহখানেক।
আচ্ছা আচ্ছা, কবে ছিল শেষ মাসিক?
জুনের পঁচিশ, জুন, হ্যাঁ জুনের পঁচিশ, পঁচিশ না সরি সরি পনেরো।
জুনের পঁচিশ, পনেরো, ঠিক আছে। আপনার হচ্ছে এখানে আসছে উনিশ সপ্তাহ, হ্যাঁ উনিশ সপ্তাহ একদিন, মানে ছয় দিন কম পাঁচ মাস, পাঁচ মাস শেষ হয়ে যাবে আর ছয় দিন পরে, ঠিক আছে?
তো আমি ওই বাহিরে করছিলাম, তা ওখানে না মানে জুনের নয় তারিখ দেখাইছে লাস্ট, মানে ওটা হিসাব করছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, না অসুবিধা না, আমার আমার যেটা আসছে।
আবার এখানে করছি পপুলারে, সেটা আবার একদমই কম দেখায়, তিন মাস দেখায়, সাড়ে তিন মাস।
হুম। না এখন তো উনিশ সপ্তাহ একদিনই আসছে আমি যেটা পাচ্ছি, হ্যাঁ। আর বাবু হওয়ার ডেট এসেছে মার্চ মাসের বাইশ তারিখ।
তবে আপনারটা আর ওই বাহিরেরটা ঠিক আছে, আর ওদেরটা ঠিক ছিল না, এই জন্য আমি এখানে আসছি। আর এখন আমার একটু সমস্যা, আমি আবার সৌদি আরব, আর আমি ডক্টর দেখায় হইছে আবার ইয়েতে ইবনে সিনা, তো ইবনে সিনা পনেরো তারিখ যেতে বলছে।
আচ্ছা আচ্ছা, কোন দেশে ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন না আমার এই যে এখানে এখানে লাগে শুধু কেঁপে উঠে, কেঁপে উঠে, আবার এখানে এই যে নাভির এই জায়গাটা ব্যথা করে, এর জন্য ভয় পেয়ে আসছি।
ব্যথা ব্যথা। আচ্ছা, ওই যে একটু নড়াচড়া করে তো। হ্যাঁ।
মানে অনেক ভয়ে থাকি, সবাই বলে যাইস না, এত আলতা করতে হয় না,
আচ্ছা আচ্ছা, না ভয় পাওয়া যাবে, বেশি ভয় পাইলেও সমস্যা, ঠিক আছে? সমস্যা হবে, ডক্টর আছে, যাবেন, চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভালো আছে বাবু, ঠিক আছে?
বলা যাবে না কি হবে, মানে যাই হোক আমি এটাতে অনেক খুশি।
উম, না না সেটা ঠিক আছে, কিন্তু আপনার বাবু তো এখনো ছোট। হ্যাঁ না, বোঝা গেলে হয়তো।
বোঝা যায় না, মানে সুস্থ আছে তো।
জি জি, সুস্থ আছে, ঠিক আছে।